এখন প্রায় সবার হাতেই মোবাইল ফোন আছে। চীনে মোবাইল কেবলমাত্র একটি যোগাযোগের সরঞ্জাম হিসেবে ধরা হয় না, এটা মানিব্যাগও হতে পারে। আপনি ফোনেও বিল দিতে পারেন। ফোন একটা শপিং মলও হতে পারে। আপনি ফোন দিয়ে কেনাকাটা করতে পারেন। এটা জীবনের প্রায় প্রতিটা ক্ষেত্রেই প্রবেশ করেছে। এটা একটা বিশাল বাজার উন্মুক্ত করে দিয়েছে, এমন কিছু শিল্পের জন্ম দিয়েছে যা আগে কখনো ছিল না, আর এই জন্যই অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। এবার আসুন চীনে একটি নতুন ধরনের কাজের কথা জানা যাক, সেটা হল ডেলিভারি রাইডার। তিয়ান ড্যান একজন মহিলা রাইডার, ইন্ট্রাসিটি রাইডার। চীনের একই শহরের মধ্যে এক্সপ্রেস ডেলিভারি কর্মীদের মধ্যে এটি স্নেহপূর্ণ নাম। দু হাজার বাইশ সালে চীনের এক্সপ্রেস ডেলিভারির অর্ডার চল্লিশ বিলিয়ন অর্ডার অতিক্রম করবে বলে আশা করা হয়েছিল। এটি গত বছরের তুলনায় তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাজারের আকার প্রায় দুইশো বিলিয়ন ইউয়ানে পৌঁছেছে। প্রতিদিন তিয়ান ড্যানকে ত্রিশ থেকে চল্লিশ জন গ্রাহকের কাছে তাদের অনলাইনে অর্ডার করা পণ্যগুলি সরবরাহ করতে হয়।
কাস্টমার যেন সহজেই বুঝতে পারে সেজন্য একটা ছবি তুলে রাখি। হ্যালো, আপনার একটা অর্ডার ছিল, আমি লোকেশনে চলে এসেছি। এই নিন।
দুই বছর আগে পশ্চিম চীনের একটি শহর থেকে তিয়ান ড্যান এবং তার স্বামী সাংহাই এসেছিলেন। এই কোলাহলপূর্ণ শহরে যে কোনো সময় যে কোনো মানুষের জরুরি কিছু প্রয়োজন হতে পারে এবং হয়ও। তাই আন্তনগর রাইডাররা মানুষের জীবনে ডেলিভারির জন্য অপরিহার্য হয়ে উঠেছে। তিয়ান ড্যানও একজন রাইডার হবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু তিয়ান ড্যান প্রথম যে সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা হল মেগাসিটি সাংহাইতে সঠিক এবং দ্রুত ডেলিভারির জন্য রাস্তা খুঁজে পাওয়া।
প্রথম দিকে অনেক সমস্যা হয়েছে, কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তখন তো আমি ডেলিভারিগুলোও ঠিকভাবে দিতে পারছিলাম না। ম্যাডাম, আপনার একটা অর্ডার ছিল। আসলে আমি এই এলাকায় প্রথম আসলাম, নয় নম্বর বাসাটা খুঁজে পাচ্ছি না। অনেকক্ষণ হলো এদিক সেদিক ঘুরছি।
প্রথমে বামে যান, এরপর ডানে, তারপর বামে মোড় নেবেন।
ও, প্রথমে বামে? আচ্ছা, বুঝতে পেরেছি। আমি প্রায় চলে এসেছি। একটু অপেক্ষা করুন ম্যাডাম, আর বেশি সময় লাগবে না।
আচ্ছা, আসুন।
দরজাটা খোলা।
কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
এটি এমন একটি কাজ যেখানে সময় মানেই অর্থ।
দেরি হওয়ার কারণে সাত টাকা ষাট পয়সা কেটে গেছে।
তিয়ান ড্যান ফোনে রাস্তা খোঁজা শিখে নিয়েছে, যে কারণে ডেলিভারির সময় এখন অনেকটা কমে গেছে। সঠিক ঠিকানা খুঁজে পেতে এখন আর আগের মতো সময় লাগে না।
আরও দুটো অর্ডার আছে। এটা এখান থেকে দুই দশমিক তিন কিলোমিটার দূরে। ঘুরপাক খাওয়া যাবে না, যাওয়ার আগে রাস্তা বুঝে নিতে হবে, যেন ঠিক সময়ের মধ্যে ডেলিভারি দিতে পারি।
তিয়ানড্যান যে প্ল্যাটফর্মে কাজ করে, সেখানে সিস্টেমটি শহরের অভ্যন্তরীণ রাইডারদের অর্ডার পাঠানোর জন্য রাস্তা নিয়ে সব ধরনের পরিকল্পনা ও গণনা করে দেয়। কোন রাইডার কাস্টমারের কাছাকাছি আছে, কোন রাইডারের সেরা সার্ভিসের মনোভাব আছে, কিভাবে সময় বাঁচিয়ে কম কষ্টে একাধিক অর্ডার ডেলিভারি করা যায়, এই সিস্টেমে বিস্তারিত রেকর্ড এবং যথার্থ পরামর্শও দেওয়া আছে একটি পরিষ্কার ধারণা পাবার জন্য।
আসলে এখানে বিষয় হলো, এই স্মার্ট ক্লাউড সময়সীমার সিস্টেমগুলো সবকিছু সবসময় পর্যবেক্ষণ করতে থাকে। যেমন ধরুন, অনেক সময় রাতের কিছু মহিলা কাস্টমার থাকতে পারে, সেক্ষেত্রে আমরা মহিলা কাস্টমারদেরকে সার্ভিস দেওয়ার জন্য মহিলা রাইডার মিলিয়ে দেই। আবার হুট করে প্রবল বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, তখনও দেখা যায় আমরা আমাদের কাস্টমারের কাছে বার্তা পৌঁছে দেই যে রাইডারের নিরাপত্তার স্বার্থে অন্য পথ দিয়ে আসতে হচ্ছে, সেজন্য ডেলিভারি দিতে কিছুটা বেশি সময় লেগে যেতে পারে। আমরা সময়ের স্বার্থে রাইডারের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করতে চাই না। আমাদের কাস্টমাররাও ব্যাপারটা বুঝতে পারেন। আমাদের সময়সীমার সিস্টেম শক্তিশালী প্রযুক্তি এবং ক্লাউড কম্পিউটিং ক্ষমতার মাধ্যমে অপটিমাইজ করা সম্ভব।
চীনের ফাইভ জি প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে শহরের অভ্যন্তরীণ সরবরাহ ব্যবস্থা আরও ডিজিটাল এবং সূক্ষ্ম করে তোলা হয়েছে। বিভিন্ন শিল্পের জন্য টার্গেট করা সিস্টেমগুলো নিজের মতো করে সামঞ্জস্য করা হয়েছে, যেমন ক্যাটারিং, খুচরা বিক্রি, সুবিধাজনক দোকান, ফুলের দোকান এবং বেকারি, সবকিছু যেন মানুষের জরুরি প্রয়োজনে পৌঁছে দেয়া সম্ভব হয়।
蜂鸟中包来新单啦！
তিয়ানড্যানের গ্রাহকদের ভালো সেবা প্রদান করার মনোভাব আছে। তিনি সঠিকভাবে এবং সময়মতো ডেলিভারি করে থাকেন। এর কারণে তিনি গ্রাহকদের কাছ থেকে সবসময় প্রশংসা পান। যেহেতু তিনি একজন অসাধারণ ডেলিভারি রাইডার, সেহেতু সিস্টেম তার জন্য অনেক বেশি order চালান করে।
蜂鸟 中包 来新单啦！
প্রতিদিন টিয়ানড্যানকে বিভিন্ন গ্রাহকদের কাছে ত্রিশ থেকে চল্লিশটি পণ্য সরবরাহ করতে হয়। সেজন্য তাকে দুইশো কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে হয়, ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন। একজন মহিলার জন্যে এটা কোনো সহজ কাজ না, কিন্তু এই অত্যাধুনিক প্রযুক্তির জন্য তিনি সেটা করতে পারছেন, আর তিনি তার যোগ্যতা এবং কদর প্রমাণ করতে পেরেছেন।
চাকরির একটা বিষয় আমার খুবই ভালো লাগে, আর তা হলো মানুষ তাদের প্রয়োজনে আমাকে পাশে পায়। মানুষের উপকারে আসতে পেরে অন্যরকম ভালো লাগা কাজ করে।